আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরও একটা নতুন এপিসোড। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে এসে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চার দাম কিন্তু বিভিন্ন রকম হয়েছে এবং ম্যাক্সিমাম হাঁসের বাচ্চার দামই কিন্তু বেশি। আর এই সুযোগে বিভিন্ন প্রতারক চক্র আপনাদের কাছে বিভিন্ন হাঁসের বাচ্চার দাম অনেক বেশি ধরতেছে বা কম ধরে আপনাদের দেখা যাচ্ছে খারাপ বাচ্চাগুলো দিচ্ছে। তো এতে করে আপনারা কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। তো আজকে জানাবো দুই হাজার পঁচিশ সালে এসে কোন জাতের হাঁসের বাচ্চার স্ট্যান্ডার্ড দাম বা যেটা মেইন বাজার অনুযায়ী কত টাকা রেট আছে সে বিষয় সম্পর্কে। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা। খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা আপনারা জানেন যে এটা ডিমের জন্য বিখ্যাত একটি জাত। তো এটার মহিলা বাচ্চাগুলো আজকের বাজারে বিক্রি হচ্ছে আপনার সাঁইত্রিশ থেকে চল্লিশ টাকা এবং পুরুষ বাচ্চাগুলো বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে। তো প্রিয় দর্শক, তারপরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রানার জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, এই বাচ্চাটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি প্রতারণা হয়ে থাকে। অনেকে এই বাচ্চাটাকে বেলজিয়াম অথবা পিকেন স্টার তেরো হিসেবে বিক্রি করে। দেখা যায় অনেকেই আপনাদের কাছে যারা দেখা যায় যে পঞ্চাশ টাকা ষাট টাকা দাম চায় পিকেন স্টার তেরো, কিন্তু অরিজিনাল কিন্তু ওইটা কিন্তু পিকেন স্টার না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানার বাচ্চা, এটা এটার আজকের বর্তমান প্রাইস আছে পঞ্চাশ টাকা। তো সুপ্রিয় দর্শক, তারপরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা। ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা আজকের বর্তমান প্রাইস রয়েছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, অরিজিনাল ব্ল্যাক হোল যেটা সেটা। প্রিয় দর্শক, তারপরে যে বাচ্চাটি নিয়ে কথা বলছি এটি হচ্ছে জিনডিং জাতের হাঁসের বাচ্চা। জিনডিংও কিন্তু ডিমের জন্য বিখ্যাত একটি জাত। তো জিনডিং জাতের হাঁসের বাচ্চার আজকের বর্তমান প্রাইস রয়েছে মহিলা বাচ্চাগুলো বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা এবং পুরুষ বাচ্চাগুলো বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। প্রিয় দর্শক, সর্বশেষে আপনাদের যে বাচ্চাটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই পিকেন স্টার তেরো, যেটা মাংসের জন্য বিখ্যাত একটি জাত এবং এই জাতের বাচ্চাগুলো কিন্তু আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করছি এবং এটা বিয়াল্লিশ দিনে তিন কেজি ওয়েট চলে আসে এবং দ্রুত যেহেতু মাংসের জন্য এটা ভালো, তো সবাই কিন্তু এই জাতের হাঁসটা লালন পালন করতে চাচ্ছেন। তো এই জাতের হাঁসের বাচ্চাটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি প্রতারণা হয়, তাই যেখান থেকেই নেবেন অবশ্যই এই জাতের হাঁসের বাচ্চাটা দেখে শুনে তারপরে আপনারা ক্রয় করবেন, তাছাড়া কিন্তু প্রতারিত হতে হবে। প্রিয় দর্শক, এটার বর্তমানে আজকের যে রেটটি রয়েছে সেটি হচ্ছে যে এইটার অরিজিনাল এ গ্রেড প্ল্যানেট এবং চাঁদ কোম্পানির যে বাচ্চাটি রয়েছে এটা বিক্রি হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা। এটা কিন্তু অরিজিনাল, আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবং এটার আরেকটি বাচ্চা রয়েছে যেটা হচ্ছে ডিজি কোম্পানির। ডিজি কোম্পানির বাচ্চাটা যদি আপনারা নেন, এটার হচ্ছে দুইটা ক্যাটাগরি হয়। এ গ্রেড যেটা আমরা ডিজি কোম্পানিরটা বাছাই করে দিচ্ছি, এটা হচ্ছে পঁচাত্তর টাকা রেট এবং যেটা হচ্ছে সবাই সচরাচর বিক্রি করে, যেটা আমরা গ্রেডিং বা গ্যারান্টি দিয়ে দিই না, এটা যদি আপনি নেন এটা পড়বে ষাট টাকা। তো প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আমি আবারও বলছি, পিকিন স্টার বাচ্চা কেনার ক্ষেত্রে অবশ্যই কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন এবং আপনারা তাহলে প্রতারিত হবেন না। যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে না নেন, কম দামে এদিক সেদিক থেকে নেন, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।